আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের তথ্য উপাত্ত অধ্যায়ের এক নম্বর থেকে বারো নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক গুলো আছে সেগুলো আমরা নৈবেদিক প্রশ্নগুলো সমাধান দেব বা সমাধান করব। এক নম্বর প্রশ্নটা কি আছে সবাই পড়ি তো। এক নম্বর প্রশ্নটা কি আছে খেয়াল করে, চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর সংখ্যাগুলোর কোনটি মধ্যক? কোনটি খেয়াল করি, আমরা মধ্যক সম্পর্কে আগে আলোচনা করেছি তাই না? আগে আলোচনা করেছি। যদি জোড় হয়, জোড় হলে কি করব, মাঝখানে দুইটির সংখ্যা যোগফল দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের মধ্যক বেড়ে যাবে, ওকে? আর যদি বেজোড় হয় তাহলে কি হবে, মাঝখানের সংখ্যাটাই হচ্ছে কি হবে, মাঝখানের সংখ্যাটা মধ্যক হবে। তাহলে এটা প্রথমে দেখতে পাই আমাদের এই উপাত্তটা সাজানো গোছানো আছে কিনা, এই উপাত্তটা বিন্যস্ত করা আছে কিনা। বিন্যস্ত মানে কি? বিন্যস্ত, আমি বিন্যস্ত সম্পর্কে আরো দু একটা কথা বলি। উপাত্ত কয় প্রকার বললাম ওখানে? একটা হচ্ছে মূলত উপাত্ত হচ্ছে দুই প্রকার, একটা মাধ্যমিক উপাত্ত আর প্রাথমিক উপাত্ত। উপাত্ত কয় প্রকার? দুই প্রকার, একটা মাধ্যমিক আর একটা হচ্ছে প্রাথমিক উপাত্ত, তাই তো? এই উপাত্তকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বিন্যস্ত আর একটা হচ্ছে অবিন্যস্ত। কথা বুঝতে পেরেছো? আবার আসো, আবার ভাগ করা যায়। এই বিন্যস্ত উপাত্তকে দুই ভাগে ভাগ করা হয়েছে। বিন্যস্ত উপাত্তকে কয় ভাগে ভাগ করা হয়েছে? একটা হচ্ছে ঊর্ধ্বক্রম আর একটা হচ্ছে অর্ধক্রম। একটা হচ্ছে ছোট থেকে বড় দিকে যাচ্ছি আমরা, এটা বলা হয় ঊর্ধ্বক্রম। অর্ধক্রম সেটা হচ্ছে বড় থেকে ছোট দিকে যাচ্ছে, এটা হচ্ছে কি বলা হয় অর্ধক্রম। একটা হচ্ছে ঊর্ধ্বক্রম আর একটা হচ্ছে অর্ধক্রম, মনে থাকবে? তাহলে বিন্যস্ত উপাত্তকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগ। তাহলে এখানে কিভাবে সাজানো আছে বলো দিন আমাদের এই উপাত্তটা? ঊর্ধ্বক্রমে সাজানো আছে, চার ছয় সাত নয় বারো, ছোট থেকে বড় দিকে সাজানো আছে না? তাহলে এটাকে কি বলা হবে? ঊর্ধ্বক্রমে সাজানো, তাই তো? তাহলে এর ভেতরে মাঝখানে কোনটা আছে? তাহলে এর মধ্যক কত হবে? মধ্যক সাত। কয় নম্বর অপশন? উত্তর ক। এর উত্তর হবে বুঝতে পারছো এটা সবাই? তারপরে দুই নম্বরটা, দুই নম্বর প্রশ্ন আছে, খেয়াল করো সবাই দুই নম্বর প্রশ্নটা। এক নম্বর প্রশ্ন হয়ে গেল, আমরা দুই নম্বর প্রশ্নটা দেখব। আট, নয়, দশ, বারো, চোদ্দ, ষোলো সংখ্যাগুলোর কোনটি মধ্যক? এখানে কয়টি সংখ্যা আছে বলো দিন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা, তাই না? তাহলে আমরা মধ্যক সমান কি বলিলাম মনে আছে? হ্যাঁ, যদি জোড় হয় তাহলে কি হবে বলো দিন? মাঝখানের দুইটা, এর মাঝখানের দুইটা কোনটা বলো দিন? এই দুইটা হচ্ছে মাঝখানে না? এই দুইটা যোগ করলে কত হয় বলো দিন? পারবা? বাইশ। বাইশটা যদি দুই দিয়ে ভাগ করি কত হয়? বাইশটা যদি দুই দিয়ে ভাগ করতে হবে না? যে সূত্র অনুযায়ী, এর আগে মানে এই লেকচারের আগে কি আমরা এই সূত্র সম্পর্কে আলোচনা করেছি, তাই না? তাহলে সে সূত্রে লেখা আছে মধ্যক দুইটি সংখ্যার যোগফল দুই দ্বারা ভাগ করলে কত হবে আমাদের? এগারো। দশ আর দুই বারো, দুই দিয়ে ভাগ করলে এগারো। কত নম্বর অপশন আছে না? খ নম্বর। তাহলে এর উত্তর হবে খ। এটা বুঝতে পারছো সবাই? তিন নম্বর প্রশ্নটা পড়বো।